হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে। তো আজ দেখতে পাচ্ছ আমি চিকেন রান্না, আমি না, আমার হাজব্যান্ড চিকেন রান্না করবে। তো এখানে সব কিছু রেডি করে রেখেছি, দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচো, আদা, তারপর রসুন, টমেটো সব কিছু রেডি করে রেখেছি। আর কাঁচা লঙ্কাটা শুধুমাত্র ইয়ে করিনি, করব। আর এখানে চিকেনটা ধুয়ে টুয়ে লেবু দিয়ে মেখে রাখা হয়েছে। আর ওইদিকে আলু ভাজা হয়ে গেছে, আলুর সাথে দু একটা পটল দেওয়া হয়েছে। মানে আমার হাজব্যান্ড আলু খায় না, তো ও আলু খাওয়া মানে বারণ আছে, তাই জন্য পটল দেওয়া হয়েছে দু একটা, দু একটা না, চার পাঁচটা দেওয়া হয়েছে ওর জন্য, আর আমার জন্য আলু। তো আলুগুলো ভাজা হয়ে গেছে প্রায়। আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে আমার হাজব্যান্ড মাংস রান্না করছে। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই সাথে থাকো। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছ এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। আর এখানে সব কিছু মশলা আগেই দেখিয়েছিলাম, সব কিছু মানে পেঁয়াজ, তারপর টমেটো, রসুন, আদা এগুলো রেখেছিলাম। এখানে দেখো কাঁচা লঙ্কাও নিয়েছি। আর এখানে দেখো জায়ত্রী একটা মশলা আছে এটা, তারপর লং, এলাচ, তারপর স্টার, চারমগজ এগুলো নিয়েছি। সব কিছুই নিয়েছি, জাস্ট কাজু বাদামটা নেইনি, কাজু বাদামটা নেই ঘরে, আগে খেয়াল করিনি, তো এর জন্য সেটা নেওয়া হয়নি। তো এবার সব কিছু আমাকে ওই জারের মধ্যে দিয়ে দিতে হবে। টমেটো, তারপর পেঁয়াজ অল্প অল্প দিয়ে দিতে হবে, ওইগুলো গ্রাইন্ড করতে হবে। রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু, তারপর এখানে যত কিছু আছে সব কিছুও দিয়ে দিতে হবে। চারমগজ, স্টার, তারপর জায়ত্রী, তারপর ওই যে এলাচ, লং সব কিছু দিয়ে দিতে হবে। দিয়ে এগুলোকে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। দেখো সব কিছু আমার দেওয়া হয়ে গেল। হয়ে গেছে। এবার ভালোভাবে ওইগুলোকে গ্রাইন্ড করতে হবে। আর মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, দেখো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি মাংসটাকে ম্যারিনেট করে। এই যে দেখতে পাচ্ছ ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে লেবু দিয়ে, হলুদ, লঙ্কা, লঙ্কা না, হলুদের গুঁড়ো, নুন, তারপর লঙ্কা গুঁড়ো, মোটামুটি সব কিছু দিয়ে আধা ঘন্টা মতো, মানে আধা ঘন্টা এখনও হয়নি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো আবার রেখে দেবো, জাস্ট তোমাদেরকে দেখাবো বলে ইয়ে করলাম, তো আবার রেখে দিয়েছি। তো এবার গ্রাইন্ড করে নেব, দেখতে থাকো তোমরা। এখন দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনি, এই যে তিনটে জিনিস, ওইগুলো দিয়ে দিতে হবে গরম তেলের মধ্যে, মানে ফোড়ন। দেখো বন্ধুগণ, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা, দারচিনি আর তেজপাতা ওইগুলো দিয়ে দেবো। তো এগুলো দেওয়া হয়ে গেছে।
এবার রসুনগুলো দিয়ে দিতে হবে, মানে গোটা রসুনগুলো দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেল। এবার ওইগুলোকে ভালোভাবে ভাজতে হবে। এবার দেখো এগুলো ভাজা হয়ে গেছে পুরোপুরিভাবে। এবার ম্যারিনেট করে রাখা মাংসগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে দিয়ে দেব। দেখো এই মাংসগুলো দিয়ে দিলাম। এবার ওইগুলোকে ভালোভাবে ভাজতে হবে। এখন দেখো বন্ধুগণ, অল্প ভাজা করে নেওয়ার পর ঢেকে রেখে দিয়েছি যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায় ঠিকমতো। তো ঢেকে রেখে দিয়েছি, তোমরা দেখতে থাকো। বন্ধুগণ দেখতে পাচ্ছ আমাদের মাংসটা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দিতে হবে। তো এগুলো দিয়ে দিলাম, টমেটো আর পেঁয়াজ। এখন জিরে গুঁড়ো, তারপর পরিমাণ মতো নুন দিতে হবে, যেহেতু আগেও নুন দেওয়া হয়েছে অল্প ম্যারিনেট করার সময়, আর তো এখন বুঝে একটু নুন দিতে হবে। আর লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা সামান্য পরিমাণে দেব জাস্ট কালার আসার জন্য। এবার দেখো নুনও দেওয়া হয়ে গেছে, হলুদ গুঁড়োটাও আগে দেওয়া হয়ে গেছিলো, তো এখন আর অল্প দিলেও হবে। এবার এগুলোকে ভালোভাবে কষাতে হবে। কালারটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। আর আমার হাজব্যান্ডের রান্না ভীষণ টেস্টি হয়, যেমন দেখতে সুন্দর হয় তেমন মানে টেস্টিও হয় ভীষণ পরিমাণে। এখন দেখো বন্ধুগণ, আমাদের ইয়েটা পুরো কষানো হয়ে গেছে, মশলাটা আর মাংসটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা সব কিছু দিয়ে দিতে হবে, পেঁয়াজ, রসুন, আদা, তারপর কি দেওয়া হয়েছিল, লং, তারপর চারমগজ, তারপর অনেক কিছু দেওয়া হয়ে গেছিলো, ভুলে গেছি গরমের জন্য সব কিছু ভুলে গেছি। তো সব কিছু দেওয়া হয়ে গেল। এবার আবার কষাতে হবে, ওইগুলো সব কিছু দিয়ে কষাতে হবে। এবার কষাতে থাকবো, তোমরা সাথে থাকো বন্ধুগণ। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, মানে মাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। এবার দেখতে পাচ্ছ ভালোভাবে কষানো হচ্ছে। এবার দেখো বন্ধুগণ, সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার ওগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
দেওয়া হয়ে গেছে বন্ধুগণ, দেখতে পেলে তো। এবার দেখো বন্ধুগণ, পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে, আলুর সাথেও কষানো হয়ে গেছে। এবার লাস্ট পর্যায়ে প্রায় চলে এসেছি। এবার আমাদেরকে অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে গ্রেভির জন্য। তো দেখতে পাচ্ছ, একেবারে সামান্য পরিমাণে গ্রেভি দিয়ে দিলাম। এবার অল্প নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। তো এবার ঢাকা দিয়ে রেখে দেব অল্প কিছুক্ষণের জন্য। প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে, প্লিজ প্লিজ প্লিজ, সবার কাছে এই রিকোয়েস্টটা আমার। তো প্রায় হয়েই গেছে, আরও কিছুক্ষণ আর কি বাকি আছে। তো থাকো, আমার সাথে থাকো, দেখতে থাকো। এবার ঢাকনাটা তুলে নিলাম। এবার গরম মশলা দিয়ে দেব। দেখতে পাচ্ছ গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে নেব। এবার দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। তো আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ওইদিকে দেখো আমার হাজব্যান্ড অল্প কিছু কষানো মাংস রেখেছে, খাবে বলে, মানে ওর ভীষণ ভালো লাগে কষানো মাংস। আমিও গ্রেভি তেমন একটা ভালোবাসি না, তারপরও দিতে হয়, কারণ একদম গ্রেভি ছাড়া হলে আবার খেতে পারি না, সেটার জন্য। আর আজ তো আবার ভেন্ডি মশলা করেছি, দেখাইনি। এই যে দেখতে পাচ্ছ আজ আবার ভেন্ডি মশলা অল্প করে করেছি। ওইদিকে রুটি হচ্ছে, মানে বেলনি করার জন্য মেখে টেকে রেখেছি, রুটি করব। তো মাংসটা প্রায় হয়েই গেছে, অল্প কিছুক্ষণ পর মানে 5 মিনিট পর নামিয়ে নেব। আর প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবে সবাই, আর তোমরা সাথে থেকো, সবসময় পাশে থেকো প্লিজ। আমি তো দুদিন থেকে আবার কারোর লং ভিডিও ঠিকমতো দেখতে পারছি না, পরশু দেখেছিলাম, তো আজ দেখতে পারিনি, কালও দেখতে পারিনি ঠিকমতো। দেখবো, সময় পেলে দেখবো। আর প্লিজ তোমরা আমার সাথে থেকো। আর এখন তো প্রায় হয়েই গেছে, তো আরও 2 মিনিট পর নামিয়ে নেব। তো এবার ঢাকাটা তুলে দেই। বাবারে, এত গরম হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ রেডি, আমাদের মাংস পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই খুব ভালো থেকো আর আমার পাশে থেকো। আমার পুরো মাংস রান্নার রেসিপিটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্টসে জানিও। কার কার চিকেন ভালো লাগে কমেন্টসে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা সবাইকে।